পায়েল মাসি, ও পায়েল মাসি, শোনো না, ওই মুখার্জি বাড়িতে যে রথ বেরিয়েছিল না, ওখানে তো শোলক রথ টানছিল।
কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ,
ওকে না ওখানে মারার চেষ্টা করা হয়েছিল গো।
কি কি বলছিস কি? ও বাড়ির বউ, তা সত্ত্বেও ওকে মেরে ফেলার চেষ্টা করছে।
হ্যাঁ গো, ও বাড়ির বউ হওয়া সত্ত্বেও ওকে মারার চেষ্টা করা হয়েছিল।
এখন এখন কেমন আছে? কেমন আছে ও?
তুমি চিন্তা করো না, ও এখন ঠিক আছে। তোমার জামাই ফোন করেছিল, আমাকে খবরটা দিতে বললো।
আবার আবার শোলক আর শাড়ির মধ্যে কি যুদ্ধ শুরু হলো বলতো?
যুদ্ধটা শোলক আর শাড়ির মধ্যে নয় মাসি, যুদ্ধটা শোলক আর ওই প্রিয়দর্শিনী মুখার্জির সঙ্গে, আর ওই আঁচল মুখার্জির সঙ্গে শোলকের যুদ্ধ। তুমি দেখো, ওরা ওকে ওখানে ঠিকতে দেবে না।
আমার মেয়েকে আমি চিনি, অত সহজে হেরে যাওয়ার মেয়েও নয়। তার উপরে, সবার উপরে জগন্নাথ দেব আছেন, তিনি ঠিক রক্ষা করবেন, ঠিক রক্ষা করবেন তিনি।
মিষ্টি নিন,
কিসের মিষ্টি?
আগে মিষ্টি মুখ করুন, আমি বলছি।
নাটক না করে বলো কিসের মিষ্টি এটা?
কলকাতা শহরে আজকে অনেক দোকানে আমাদের শাড়ি শোভা পাচ্ছে, আমাদের কোম্পানির শাড়ি, আমার মায়ের হাতের তৈরি শাড়ি, আমাদের কোম্পানির তৈরি শাড়ি, আমাদের তৈরি শাড়ি শোভা পাচ্ছে। আর মাঝখানে কোনো দালাল নেই, মাঝখানে কোনো ওই ডিলার টিলার কি বলে কেউ নেই, সোজা মাল পৌঁছে যাচ্ছে দোকানে। আর বাজারে কাটতি আছে, তাই ভালো শাড়ি বিক্রি হচ্ছে, রথযাত্রার স্পেশাল শাড়ি।
দু চারটে শাড়ি মুঠের মতন মাথায় করে নিয়ে দোকানে দোকানে বিলি করে এসেছো। তুমি এটাকে ব্যবসা করা বলো নাকি? আর যদি এইটা তোমার ব্যবসার নমুনা হয়, তাহলে পার ইন্ডাস্ট্রির সঙ্গে যে প্রতিযোগিতায় নেমেছো তার কি হবে? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
হ্যাঁ, তার থেকে অনেক বেশি ভালো হবে যদি তুমি বিজনেস চালাবার এইসব আকাশ কুসুম কল্পনা ছেড়েই ঘরের কাজে মন দাও।
ঘরের কাজ করি বা বাইরের কাজ করি, এইটুকু বুঝতে পারছি যে আকাশে শকুন উঠছে।
কি বলতে চাইছোটা কি তুমি?
বলতে চাইছি যে আকাশে শকুন উঠছে, আর সে যখন তখন আমার উপরে ছো মারতে পারে। কিন্তু আমি তো ভাগাড়ে পড়ে নেই শাশুড়ি মা আর ননদিনী, আমি তো ভাগাড়ে পড়ে নেই যে যখন তখন আমার উপরে ছো মেরে আমার জীবন শেষ করে দিতে পারে।
আমি তো ভাবতেও পারিনি যে রথযাত্রার দিন আমার উপরে গুন্ডা লেলিয়ে দেবেন। আপনারা আর কত নিচে নামবেন? হ্যাঁ, কত নিচে নামবেন? স্বয়ং জগন্নাথ দেব আমাকে রক্ষা করেছেন, তাই আপনারা কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু করতে পারেননি আপনারা। কিন্তু এর প্রায়শ্চিত্ত আপনাদের করতেই হবে। আপনারা যেখানে আছেন একদিন আমি সেখানে থাকব, আর আমি যেখানে আছি একদিন আপনারা সেখানে থাকবেন। যদি এটা না করতে পারি তাহলে আমার নাম শোলক মুখার্জি নয়।
কি করবে তুমি? তুমি কি করবে? কিচ্ছু করতে পারবে না তুমি। এত বড় কোম্পানির সামনে না তুমি থোপে টিকবে না, জাস্ট উড়ে যাবে তুমি।
করব, আমি করব। বিজ্ঞাপন করেছি আমরা, টিভিতেও দেখাবে। পুজোর জন্যেও অনেক শাড়ি তৈরি হচ্ছে। জমিন হাটার অনেক লেবার আমাদের সঙ্গে যুক্ত হতে চলেছে। অনেক শাড়ি তৈরি হচ্ছে, বুঝতে পেরেছো? অনেক শাড়ি। এই লড়াইটা তোমরা কল্পনাও করতে পারছো না। তুচ্ছ ভেবেছো আমাদের, তাচ্ছিল্য করছো। আমি বলছি বোকামো করো না। এই কথাটা শোলক মুখার্জি বলে গেল, মাথায় রাখবে। শুনছেন? শুনছেন? একবার এদিকে আসবেন? শুনছেন আপনি?
হ্যাঁ, ডাকছো
একবার ফোনটা দেবেন? দিন না,
কেন?
দিন না।
কিন্তু তুমি কাকে ফোন করবে, কিসের জন্য ফোন করবে?
হ্যালো, বড়বাবু বলছি।
শোলক মুখার্জি বলছি বড়বাবু।
হ্যাঁ বলুন।
বলছি মুখার্জি পরিবারের রথযাত্রায় একটা ঘটনা ঘটেছে।
কি
আমার ওপর প্রাণঘাতী হামলা হয়েছে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ, কিছু গুন্ডা আমাকে খুন করতে এসেছিল।
আমাকে মারতে এসেছিল, এই শহরে আমাকে নিশ্চিহ্ন করতে এসেছিল, আর সেই বিষয়ে আমি রিপোর্ট করতে চাইছি।
এফআইআর করবেন?
হ্যাঁ, তাই করব। আপনি তদন্ত করুন, খুঁজে বের করুন যে নাটের গুরুটা কে।
তুমি কি বলছোটা কি? তুমি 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 থানায় ফোন করেছো কেন?
হ্যাঁ, করতে তো হবেই। অপরাধ যেখানে সেখানে তো তদন্তের প্রয়োজন, তাই না? হ্যাঁ, আপনি তদন্ত করুন, আমি সশরীরে গিয়ে রিপোর্ট করছি।
কি করছোটা কি তুমি? মাথাটা কি খারাপ হয়ে গেছে?
আপনি ভয় পাচ্ছেন কেন? কতগুলো গুন্ডা আমাকে খুন করতে এসেছিল, আপনারা লেলিয়ে দিয়েছিলেন নাকি? আমি তো জানি না। সে তদন্তে কিন্তু ধরা পড়বেই।
খুবই স্মার্ট হওয়ার চেষ্টা করছো তুমি।
চেষ্টা করছি না আঁচল বিবি, চেষ্টা করছি না আমি। তাই সার্থক বাবু, ফোনটা ধরুন।
কোথায় যাচ্ছিস তুই? আমার মরা মুখের দিব্যি রইল, তুই থানায় যাবি না। আর এটাকে নিয়ে তুই কোনো ঝামেলা করবি না, কোনো গন্ডগোল করবি না।
কেন গন্ডগোল শুধু তোরাই করবি? বারবার বারবার গুন্ডা শুধু তোরাই লাগাবি, গোডাউনে আগুন জ্বালিয়ে দিবি, হুম? আমার শাড়ি নষ্ট করার চেষ্টা করবি। তোরাই তোরাই শাড়ির বাজারে আমাকে ঢুকতে বাধা দিবি। হ্যাঁ, তোরাই হুমকি দিবি, তোরাই আমাকে খুন করার চেষ্টা করবি, তাই না?
তবুও তোর এটা শ্বশুর বাড়ি, ঘরের ঝামেলা ঘরের মধ্যেই রাখ, বাইরে নিয়ে যাস না। আমি তোকে দিব্যি দিলাম, মরা মুখ দেখবি আমার।
দিদি, দিদি শোন, দিদি তুই শোন, দিদি।
চলে যাও এই বাড়ি ছেড়ে, তুমি চলে যাও, এই শহর ছেড়ে চলে যাও, কারণ আমি চাই না আমার ছেলের সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকুক।
সরি মা, তোমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না। শোলককে আমি চেয়েছি, আমি শোলককে ভালোবাসি, আমি ওর পাশে ছিলাম, আছি আর থাকবো।
চলো চলো শাড়ি বাজারে যাওয়া যাক, দেখা যাক পার ইন্ডাস্ট্রিজের শাড়ি আর আমাদের শাড়ি কাদের বিক্রি বেশি। চলো।
স্বাক্ষর, পল্লব, ওই মেয়েটার কিছু একটা ব্যবস্থা করো। অ্যাটলিস্ট সার্থকের হাতটা ওর হাত থেকে সরিয়ে দাও, বাকিটা আপনি হয়ে যাবে।
সেটা হয়ে যাবে মম, সেটা নিয়ে তুমি একদম চিন্তা করো না। আর তার জন্য তো মামাকেও প্রয়োজন হবে না।
কি করবে?
ও বিজ্ঞাপনের মডেল হচ্ছে না, এবার খেলাটা একটু অন্যভাবে খেলতে হবে, কর্পোরেট।
মানে?
মানে এবার আমি শোলক মুখার্জিকে জাস্ট পায়ের নিচে থেতলে দেব।
হুম,
আসতে পারি?
আরে তুমি এসো এসো এসো, প্লিজ কাম, এসো এসো এসো। আরে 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 আরে, কি করছো?
শুভ রথযাত্রা।
হ্যাঁ হ্যাঁ, শুভ রথযাত্রা। তুমি এসছো, খুব ভালো হয়েছে। তোমার কথাই মনে হচ্ছিল জানো, তোমার সঙ্গে কিছু কথাও আছে। চলো। ও এক মিনিট, আচ্ছা শোনো, রানী যে এসেছে সেই কথাটা যেন এই বাড়িতে আর কেউ জানতে না পারে। হুম,
মম বলছি, অন্দরমহলটা তুমি সামলে নাও, বাইরেটা আমি দেখছি। এখন নাকি বিজ্ঞাপনের মডেল হবে জমিনহাটার এক পাতি মজুর, অচিপ মডেল। সত্যি আর যে কি কি দেখবো কে জানে।
কোথায় নিয়ে যাচ্ছ ওকে? এই মুখার্জি বাড়ির অন্তঃপুরে তো জায়গা হওয়ার কথা নয়।
গ্র্যানি, আজ রথযাত্রা, আর ও হচ্ছে আমাদের অতিথি।
কেমন অতিথি তুমি? হ্যাঁ, যে বাড়ির দরজা থেকে একদিন তোমাদের পরিবারের সঙ্গে বৈবাহিক সম্পর্ক নাকচ করে বের করে দেওয়া হয়েছিল, তুমি সেই বাড়িতে এসেই চৌকাঠে দাঁড়িয়েছো।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন, অসম্মান করছেন আমাকে।
তাই নাকি? তোমার সে বোধ আছে নাকি?
মম, কি বলছো কি?
একদম চুপ করো তুমি। ও কেন এসেছে এখানে? হ্যাঁ, কেন এসেছো তুমি এখানে?
রথযাত্রার শুভেচ্ছা জানাতে আর আর প্রণাম করতে।
ঈশ্বর তোমার সুবুদ্ধি দিন। যদিও জানি তোমার মাথায় দুর্বুদ্ধি ভরা, অনেকটা আমার এই মেয়ে আর নাতনির মতো।
গ্র্যানি প্লিজ, কি বলছোটা কি তুমি এসব?
তুমি খুব ভালো করেই জানো আমি কি বলতে চাইছি। এরা হচ্ছে বনের ময়ূর, ঘরের ময়না নয়। হ্যাঁ, তাই এদের অন্তঃপুরে ঢুকিও না, আর কোনোভাবেই যেন শোলকের সংসারে ওর উপস্থিতির আঁচ না পড়ে।
আচ্ছা মম, যদি আজ পড়েও কি করবে তুমি বলো? সার্থক যদি শোলককে ছেড়ে দিতে চায় কি করবে তুমি? আর যদি সার্থক শোলকের সঙ্গে সম্পর্কটা রাখতে নাই চায় তাহলে আমাদের ভাবতে হবে সার্থক যাতে রানীর সঙ্গে সম্পর্কটা আবার তৈরি করে। চলো।
দাঁড়াও তুমি। সার্থক ভাববে না তুমি ওকে ভাবাবে?
ধরে নাও তাই। মম, সার্থককে ভাবানো হবে। তার কারণ কি জানো? আমার যাকে অপছন্দ সে এই বাড়িতে থাকতে পারে না মম। আর তুমি তো ভালো করেই জানো এই বাড়িতে আমার কথাই শেষ কথা।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ।
জানি তো, বাড়িটা তোমার, এটাই তো। মম, বয়স হয়েছে তো, নিজের ঘরে থাকো, বিশ্রাম নাও, ধর্মে কর্মে মন দাও, সেসবই করো। সংসারের ব্যাপারে এত নাক গলিও না।
গ্র্যানি, এটা একটা কর্পোরেট গেম, তুমি এর মধ্যে ঢুকো না কিন্তু। আর আমাদের সামনে ব্যাঙের ছাতার মতো মাথা উঁচু করে দাঁড়াবে ষোলো, লাভ নেই। নেই।
এসব ব্যাঙের ছাতা কিচ্ছু করতে পারবে না, কোনোদিনই কিছু করতে পারবে না। রানী চল।
নিজের ছেলের সংসারটা নষ্ট করতে চাইছো?
নষ্ট নয়, আপনি আপনি কিছু মনে করবেন না, আমি আপনাকে বলছি, কিন্তু কিন্তু আমি এখানে নষ্ট করতে আসিনি। সার্থককে আমি ভালোবাসতাম, সার্থকের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। আমি এই দরজার বাইরে থেকে ফিরে গেছিলাম, তবুও আমি কিছু মনে করিনি, কারণ সার্থককে আমি ভালোবাসি। আর আমি সার্থককে ভালোবেসে যাব। হ্যাঁ, কিন্তু যদি কোনোদিন সার্থক শোলকের হাতটা ছাড়ে, তাহলে সেই হাতটা আমি ধরব, আর কেউ না। চলুন আন্টি, আসুন আসুন বর্দি ভাই।
চলো।
এ এক নতুন বিপদ নিয়ে এলো আমার মেয়ে আর নাতনি। না এরা নিজেরা সুস্থ হয়ে বাঁচবে, না শোলককে এরা সুস্থভাবে বাঁচতে দেবে।
কে তুমি? তুমি আমার ঘরে?
ঘরটা তো আমারই হওয়ার কথা ছিল, আর বরটাও, কিন্তু কিন্তু শেষমেশ সেটা হলো না, কপালে ছিল না বোধহয়। কিন্তু কপাল ঘুরতে আর কতক্ষণই বা লাগে।
এক মিনিট, তুমি আমার শাড়ি পরেছো, আমার গয়না পরেছো, এগুলো তো সব আমার।
তোমার
কার অনুমতি নিয়ে পরেছো?
আমার অনুমতি নিয়েছে।
আপনার অনুমতি?
হুম, আমার অনুমতি।
আপনি অনুমতি দিয়েছেন এই বেনারসি পরার জন্য, এই শাড়ি পরার জন্য?
হুম, আমি ওকে নিয়ে একটু বেরোবো, শপিং করতে যাব, তাই ভাবলাম একটু সেজে নিক। ওকে তো এই সাজেই দেখতে চেয়েছিলাম, তুমি বাদ সেধেছ।
কারোর শাড়ি পরলে, কারোর গয়না পরলে, কারোর ঘরে থাকলে সেগুলো তার হয়ে যায় না। এটা তোমার বোঝা উচিত ছিল।
এই জিনিসগুলো আমি আমার বরের সূত্র ধরে পেয়েছি। বর আমার বলে এই ঘর আমার, বর আমার বলে এই বেনারসি আমার, বর আমার বলে এই গয়না আমার। পরদ্রব্যে নজর দিও না। আর শাশুড়ি মা, আমি বলে কি, বিড়াল দিয়ে না হাল চাষ হয় না।
কি বলতে চাইছো তুমি?
বলছি মানে সংসার করার জন্য যেরকম মেয়ে প্রয়োজন সেরকম মেয়ে ও নয়। তাহলে তো আপনার ছেলেই ওকে বেছে নিত, কিন্তু উনি তো ওকে বেছে নেননি, তাই না? উনি তো ওকে ভালোবাসেননি, উনি আমাকে ভালোবেসেছেন, তাই না? আর তুমি এখান থেকে যাও, আর যাওয়ার আগে শাড়ি গয়নাগুলো সব খুলে দিয়ে যাও। সবাইকে সবকিছু মানায় না,
ভুল করছো। ওকে এগুলো পড়তে আমি বলেছি।
তাই নাকি? আপনি পড়তে দেওয়ার কে? এই গয়না শাড়ি এগুলো সব আমি বৈবাহিক সূত্রে পেয়েছি, আমার স্বামী আমাকে দিয়েছেন, আপনি নন। আর কিছু ভারী গয়না আমার দিদা শাশুড়ি আমাকে দিয়েছেন, আপনি নন। ওকে বলুন এগুলো সব খুলে এখান থেকে যেতে।
আর যদি না যাই তো?
তুমি হয়তো আমাকে চেনো না, কিন্তু এই পরিবারের সবাই আমাকে চেনে। আমার এই হাত শাড়িতে নকশা তোলে না, মুখের নকশাও বিগড়ে দিতে পারে, কথাটা মাথায় রেখো।
আন্টি, আন্টি ও কি বলছে কি?
আন্টিও খুব ভালো করে জানে আমি কি বলছি। শাড়ি গয়না সব খুলে যেই পোশাকে এসেছিলে সেই পোশাকে যেও। সবাইকে সব পোশাক মানায় না।
দাঁড়াও, আমি কিন্তু একদিন এই শাড়ি আর গয়না পরবো, আর তোমার যে সিঁথিতে ওই সিঁদুরটা আছে সেটাও আমি পরবো। সার্থক তোমাকে ছাড়বে, তোমার হাত ছেড়ে আমার হাত ধরবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম।
দিবা স্বপ্ন দেখো না, লাভ নেই, ফলবে না সে স্বপ্ন। শাড়ি গয়না সব পোশাক পাল্টে চুপচাপ এখান থেকে চলে যাও।
ও তো পোশাক পাল্টাচ্ছে, আর তুমি তুমি তো চরিত্র পাল্টাচ্ছ। বিজ্ঞাপন করবে তুমি? হুম, তোমার শাড়ির বিজ্ঞাপন করবে? বলো, তুমি মডেল হয়ে তোমার কোম্পানির শাড়ির বিজ্ঞাপন করতে চাইছো?
হ্যাঁ করব,
আমার পছন্দ নয়। আমি তোমার শাশুড়ি মা, আমার পছন্দ নয় যে আমার বৌমা বাড়ির বাইরে গিয়ে বিজ্ঞাপন করুক। তুমি মডেল হবে না।
মডেল তো আমি হব, আমি আমার শাড়ির কোম্পানির মডেলিং করব, বিজ্ঞাপনও তৈরি হচ্ছে। পার ইন্ডাস্ট্রিকে টক্কর দেওয়ার জন্য চলে এসেছে sholok মুখার্জি। 5 মিনিটের মধ্যে এইসব শাড়ি গয়না সব খুলে এখান থেকে বেরিয়ে যাও।
ও ও কি বলে গেল?
মাথা ঠান্ডা রাখো। ওই মেয়ে বাড়ির বাইরে, চৌকাঠের বাইরে পা রেখেছে, আর এটাই তোমার সুযোগ।
কি?
আপাতত এই শাড়ি গয়নাগুলো খুলে রাখো, তারপর আমি তোমাকে বলছি কি করতে হবে, মন দিয়ে শোনো। বুঝতে পারলে?